রাতের অন্ধকারে মন্দির থেকে চুরি করে পালিয়ে গেল চোরের দল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, আতঙ্কের সৃষ্টি হয়েছে সাধারণ মানুষজনের মধ্যে। গঙ্গারামপুর থানার পূর্ব হালদার পাড়ায় রয়েছে মহাকালেশ্বরী বারোয়ারি মন্দির। প্রতিদিনের মতো বুধবার রাতে পূজা অর্চনা করে মন্দির বন্ধ করে বাড়ি ফিরে যান ভক্তরা। সকালে ভক্তরা মন্দিরে আসলেই দেখতে পান তালা ভাঙা, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মন্দিরের বিভিন্ন পুজো সামগ্রী, মায়ের অলংকার নেই। এরপর চুরির বিষয় নজরে আসে। মন্দিরে চুরির ঘটনা প্রকাশ্যে আসতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মন্দিরের সামনে ভিড় জমাতে থাকে ভক্তদের। অভিযোগ, চোরেরা বেশ কিছু সোনার অলংকার নিয়ে পালিয়েছে। খবর পেয়ে ছুটে আসে গঙ্গারামপুর থানার পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ তদন্তে নেমেছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, রাতের অন্ধকারে মন্দির থেকে চুরি করে পালিয়ে গেল চোরের দল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, আতঙ্কের সৃষ্টি হয়েছে সাধারণ মানুষজনের মধ্যে। গঙ্গারামপুর থানার পূর্ব হালদার পাড়ায় রয়েছে মহাকালেশ্বরী বারোয়ারি মন্দির। প্রতিদিনের মতো বুধবার রাতে পুজোর্চনা করে মন্দির বন্ধ করে বাড়ি ফিরে যান ভক্তরা। সকালে ভক্তরা মন্দিরে আসলেই দেখতে পান তালা ভাঙা, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মন্দিরের বিভিন্ন পুজোর সামগ্রী, মায়ের অলংকার নেই। এরপরেই চুরির বিষয় নজরে আসে। মন্দিরে চুরির ঘটনা প্রকাশ্যে আসতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মন্দিরের সামনে ভিড় জমাতে শুরু করেছে ভক্তরা। অভিযোগ, চোরেরা বেশ কিছু সোনার অলংকার নিয়ে পালিয়েছে। খবর পেয়ে ছুটে আসে গঙ্গারামপুর থানার পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ তদন্তে নেমেছে।
পূর্ব হালদাপাড়া ৫ নম্বর ওয়ার্ডে শ্রী শ্রী মহাকালেশ্বরী মন্দির আনুমানিক 2:19 নাগাদ। আর মায়ের গয়নাগাটি ছিল, কিছু সোনার, কিছু ইমিটেশন ছিল, সম্পূর্ণ চুরি হয়েছে এবং ওষুধের বাক্স টাক্স এগুলো ভাঙা হয়েছে।
পুলিশে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছে, ওরা আসছে, প্রশাসন ওরা তদন্ত করছে, দেখা যাক কতটা কী হয়।
কতটা দুশ্চিন্তায় এই চুরির ঘটনায়, কতটা দুশ্চিন্তায়?
কী করে বলবো, দেখে তো মনে হচ্ছে হিন্দু ছেলে।